এখন আমি আমাদের ছাদে ডালিম গাছের সামনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ একটা ডালিম কিন্তু হয়েছে আমার গাছে। আমার খুব আনন্দ হচ্ছে, আমার খুব মজা হচ্ছে। এটা যখন বড় হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আবার একটা নতুন সকাল শুরু হলো তোমাদের সাথে, তোমাদেরকে নিয়ে। দেখো সকালে আমি কিন্তু টিফিন বানিয়ে ফেলেছি, সুজির উপমা, পেঁয়াজ দিয়ে, কারি পাতা দিয়ে, কাঁচা লঙ্কা, ধনে পাতা এসব দিয়ে বানিয়েছি। সত্যি খুব টেস্টি হয়েছিল। আর তার সাথে তো অবশ্যই থাকে আমার অতি প্রিয়, সেটা হচ্ছে চা। আজকে সকালে আমি দুধ চা খাবো। রোজ দুধ চা সত্যি খাই না, কারণ কি শরীর নেয় না। তো আজকে দুধ চা খাবো, দুধ চাই বানিয়েছি। দারুণ টেস্ট হয়েছিল দুধ চা, অনেকদিন পরে খাচ্ছি তো খুব ভালো লেগেছে। ব্রেকফাস্ট করার পরে এরপরে আমি দুপুরে খাওয়া দাওয়ার জন্য সব রেডি করতে শুরু করলাম। তো আজকের হবে মাটন। অনেকদিন পরে মাটন খাচ্ছি, কারণ বাড়িতে খুব একটা মাটন চলে না, বাড়িতে সবাই মাটন খেতে পছন্দ করে না এবং রেস্ট্রিকশানও আছে। আমি খেতে খুব ভালোবাসি, তো সেহেতু আজকে রান্না হয়েছে। আজকে কিন্তু আমি পেঁপে আলু দিয়ে মাটনটা করব। পেঁপেটা অ্যাকচুয়ালি তোমরা হয়তো অনেকেই জানো, পেঁপে দিলে মাটন খুব ভালো সিদ্ধ হয়, আর সেই জন্যে পেঁপেটা দেয়া। পেঁপার পেঁপের এর থেকে বেশি কোনো ফাংশান এতে নেই। তো প্রথমেই আমি আলুটাকে ভেজে নেব। দেখো অল্প করে তেল দিয়েছি, আর যে মাটনটা আনা হয়েছে সেটা বেশ চর্বি আছে আর কি। তো আলুগুলোকে ভেজে নিচ্ছি, বেশি তেল না দিয়ে অল্প তেলে আলুগুলোকে ভেজে নিলাম। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আজকের হচ্ছে ভাত আর মাটন কারি। ভাত হয়ে এসেছে, আমি এ করে দেখলাম যে ভাতটা সিদ্ধ হয়ে গেছে, চালগুলো। চলে এলাম মাটনের দিকে। মাটনের সমস্ত কিছু দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে এটাকে একটু কষে নিচ্ছি। হ্যাঁ, এর আগে অবশ্য এটাকে একটু আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আদা রসুন বাটা, জিরে, হলুদ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন কড়াইতে একটু ভালো করে কষিয়ে নিলাম, হালকা করে, খুব বেশিক্ষণ কষাইনি। কষিয়ে নিয়ে এবার এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে মোটামুটি ছয় থেকে সাতটা সিটি দিলেই এটা সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারে মাটনগুলো দেওয়ার পরে এরপরে আমি অ্যাড করছি পেঁপেগুলো। পেঁপেগুলো আমি দেখো কাঁচা অবস্থাতেই দিচ্ছি, আমি কিন্তু কোনো রকমভাবে ভাজিনি। তোমরা চাইলে এটাকে কিন্তু ভেজে নিতে পারো। এবার সমস্ত কিছু আমরা একটু মিশিয়ে দেব, দিয়ে ঢাকা চাপা দেব, সিটিটা দেবো আর কি।
দিয়ে আগে ছটা সাতটা সিটি দিয়ে দেখব, যদি সিদ্ধ না হয় তো আবার করে একবার দিয়ে বসিয়ে আরেকবার সিটি দেব। সাধারণত হয় না, আমার অভিজ্ঞতা যেটা বলে, আমি এতদিন যতবার মাটন করেছি মানে ছটা সাতটা দেওয়ার পরে নামিয়ে আমাকে আবার করে সিটি দিতে হয়। প্রথমেই তো একসঙ্গে বেশি সিটি দেওয়া যায় না, যদি সেটা খুব বেশি সিদ্ধ হয়ে যায় বা গলে যায়, সেই জন্য বেশি সিটি দিতে পারি না। নামিয়ে দেখি যদি না সিদ্ধ হয়ে থাকে তারপরে আবার তিনটে চারটে সিটি এক্সট্রা করে দিয়ে দিই। দেখো সিটি খুলে নিলাম, হয়ে গেছে আমার। মোটামুটি ছটা সাতটার পরেও আবারও তিনটে সিটি আমি দিয়েছি। আর একদম সিটি খুলে আসা পর্যন্ত ওয়েট করেছি এবং তারপরে ঢাকনাটা খুললাম। কি সুন্দর একটা কালার এসেছে দেখেছো? আমি এতে কাশ্মীরির লঙ্কা গুঁড়ো ইউজ করেছি, ঝাল হবে না কিন্তু রঙটা খুব সুন্দর হবে। একটু ঝোল ঝোল করেছি, যেহেতু শুধুমাত্র মাটন আর ভাত, তাই একটু খুব বেশি গাঢ় করিনি, একটু ঝোলঝোলই করেছি। দারুণ খেতে হয়েছিল কিন্তু। দুপুরবেলা ভাত আর মাটন আর স্যালাড দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। আজকে কার্তিক পূজা, আজকে আমাদের আমার এক বোনের বাড়িতে নিমন্ত্রণ আছে। তো সন্ধেবেলা সাজুগুজু করে আমি কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখতেই পাচ্ছি একটু ঢং করছি। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে ওদের বাড়ি, তো আটটার সময় পুজোটা হবে বলেছে। আমরা মোটামুটি সাতটার দিকে এখান থেকে বেরোবো, রাস্তায় যাব, রাস্তায় গিয়ে একটু মিষ্টি কেনার আছে। আমাদের পাড়ার ভিতর দিয়ে দিয়েও যাওয়া যায়, কিন্তু আমরা রাস্তার উপরে যেতে হবে, কেননা একটু মিষ্টি নেব। বোনের যেখানে বিয়ে হয়েছে এই প্রথমবার আমরা বোনের বাড়িতে যাচ্ছি। দেখো আমি গাড়িতে বসে আছি, আমার মিস্টার মিষ্টি কিনতে গেছে। তো এরপরে রওনা দেব ওদের বাড়ির উদ্দেশ্যে। এই হচ্ছে কার্তিক ঠাকুর, ছোট্ট মতো কিন্তু কিউট মতো, মুখখানা খুব মিষ্টি হয়েছে। আগের বছর এই কার্তিক ওদের বাড়িতে দিয়ে গেছিলো, ওরা রেখে দিয়েছিল, পুজো করতো। তো আজকে সেটা মানে অনুষ্ঠান করে পুজো করা হচ্ছে। দেখো যেতেই বোন কিন্তু আমাদের এই এতগুলো করে মিষ্টি খেতে দিয়েছে। এই সন্ধেবেলা এত মিষ্টি কি খাওয়া যায়? তো আমি নিলাম, একটা নিয়েছি, নিয়ে খেয়েছি। আর রাতে খাবারের আয়োজনে ওরা বানিয়েছিল ফ্রায়েড রাইস, আলুর দম, পাঁপড়, চাটনি, পনির, মিষ্টি তো ছিলই, পনিরটাও খুব সুন্দর হয়েছে। মোট কথা সমস্ত রান্নাই খুব সুন্দর হয়েছে। আর এই হচ্ছে আমার বোন, ওকে মুখটা দেখাতে বলছি, ওই অত ঢং করে তবে গিয়ে মুখ দেখালো। একে নিশ্চয়ই তোমরা চেনো, আমার আগে একটা ভিডিওতে ও কিন্তু আছে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি, যেহেতু অন্ধকার তোমরা হয়তো বুঝতে পারছো না, আমার লেফট হ্যান্ড সাইডে কিন্তু নদী। তা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো বন্ধুরা প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না, তোমাদের কমেন্টগুলো কিন্তু পড়তে আমার খুব ভালো লাগে। আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তো সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আমরা এখন চলেছি বাড়ির দিকে। দেখো রাত হয়ে গেছে, মোটামুটি এখন সাড়ে দশটা বাজে। বাড়ির দিকে চলেছি রাস্তা দেখতে দেখতে, মানে ফাঁকা রাস্তা না, দেখতে বেশ ভালো লাগে। আর তারপরে পাশে রয়েছে নদী, মানে অপূর্ব এক অনুভূতি হচ্ছিল, দারুণ লাগছিল কিন্তু। তো আমরা কিন্তু আমাদের পাড়ার রাস্তায় ঢুকে পড়েছি, এসেও গেছি। দেখো গাড়িটা পার্ক করছে। তো আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, পরের দিন এসে যাব নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, হাসতে থেকো, আনন্দ থেকো, পজিটিভ থেকো।
আরেকটু যাবে।
আর অবশ্যই আমাকে ভুলে যেও না, আমার চ্যানেলে আসতে থেকো। Tata, good night.